প্রিয় চাকরিজীবী ও চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটির বিষয় ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন, অর্থাৎ মহার্ঘ ভাতা কি, অর্থাৎ মহার্ঘ ভাতা কবে থেকে চালু হবে, আর শতকরা কত পার্সেন্ট মহার্ঘ ভাতা দেয়, অর্থাৎ কত টাকা মূল বেতনে আর কি দেওয়া হয়, আর যে সকল চাকরিতে মহার্ঘ ভাতা প্রদান করা হয় সে সকল চাকরিগুলো আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজটি সঙ্গে থাকবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অর্থাৎ মহার্ঘ ভাতা আর কি কত শতাংশ আর কি কত বেতন স্কেলে আর কি প্রদান করে সেটা দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ মহার্ঘ ভাতা সম্পর্কে, অর্থাৎ মহার্ঘ ভাতা বিষয়ে যা জানালেন অর্থ উপদেষ্টা, অর্থাৎ 9 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে আপডেট। তো শিক্ষকদের জন্য আগামী বাজেটে কিছু করার চেষ্টা করেছেন বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। তিনি বলেন, আমরা দেখি যে আগামী বাজেটে তাদের কি করা যায় চেষ্টা চলছে। এখন হচ্ছে কি চেষ্টা চলছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে আপনাদেরকে দেখি যে কত শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করে থাকে সরকারি চাকরিতে, অর্থাৎ যারা সরকারি চাকরি করেন, অর্থাৎ চাকরি এখনও পাননি, চাকরি করতে চাচ্ছেন, তো মহার্ঘ ভাতাটা কি সেটা আপনাদেরকে অবশ্যই জানতে হবে। তো সেটা আপনারা জানুন। আর যারা সরকারি চাকরি করেন কিন্তু মহার্ঘ ভাতা সম্পর্কে জানেন না, তাহলে সেই মহার্ঘ ভাতা সম্পর্কে আপনারা জেনে নেবেন। তো দেখতে পাচ্ছেন সরকারি কর্মচারীকে মহার্ঘ ভাতা এবারই প্রথমবারের মতো গ্রেড অনুসারে দেওয়া হবে এবং গ্রেডের থাকা কর্মচারীরা তুলনামূলক বেশি হারে ভাতা পাবেন, যেখানে সামনের গ্রেডে থাকা কর্মকর্তার জন্য ভাতার হার হবে কম এবং অর্থাৎ কর্মচারীর মহার্ঘ ভাতার কর্মকর্তাদের তুলনায় বেশি হবে, অর্থাৎ কর্মচারীদের মহার্ঘ ভাতা কর্মকর্তাদের তুলনায় বেশি হবে। অর্থ মন্ত্রণালয় এই বিষয়টি প্রস্তাবে খসড়া চূড়ান্ত হয়েছে, যা অনুমোদনের প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হয়। প্রথম প্রস্তাবে 1 থেকে 3 নং গ্রেডে মহার্ঘ ভাতা পাবে মূল বেতনের 10%, 4 থেকে 10 নং গ্রেডের জন্য মহার্ঘ ভাতা পাবে চাকরিজীবীরা 20%, 11 থেকে 20তম গ্রেডভুক্ত আর কি 25% মহার্ঘ ভাতা পাবেন। এতে সর্বনিম্ন 4,000 টাকা, সর্বোচ্চ 7,800 টাকা বেতন পর্যন্ত বেতন বাড়তে পারে। স্কেলের পার্থক্যের কারণে কেউ 4,000 টাকার কমও মহার্ঘ ভাতা আর কি 4,000 টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না। তবে মহার্ঘ ভাতার কার্যকর হবার পর আগে সরকারের দেওয়া 5% বিশেষ প্রণোদনা সুবিধাটি বহাল থাকবে না বলে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তা জানিয়েছেন। তারা আরও জানিয়েছেন, পেনশনে থাকা কর্মকর্তারাও মহার্ঘ ভাতা পাবেন। সরকার প্রধানের কাছে বেতন ও ভাতার বাড়ানোর প্রস্তাব দিলে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে এক্ষেত্রে বাড়তি অর্থের উৎস উল্লেখ করতে হয়। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তা জানান, রাজস্ব খাতে ব্যয় কমানো খুবই কঠিন, তাই সব কিছু উন্নয়নের বাজেটের উপর নির্ভর করবে। উন্নয়ন বাজেট কিছুটা কমিয়ে দেয় অর্থ দিয়ে, অর্থাৎ বর্ধিত বেতন ভাতা দেওয়া হবে। অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী সব কিছু ঠিক থাকলে ফেব্রুয়ারি মাসের সঙ্গে মহার্ঘ ভাতা দেওয়া হবে, আর এখানে দেওয়া হতে পারে। তো এখানে এদিকে গতকাল বৃহস্পতিবার অর্থ বছরের মহার্ঘ ভাতার দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র মোহাম্মদ মোখলেসুর রহমান। তিনি বলেন, আগামী 30শে জুন এর মধ্যে কর্মচারীর জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে এবং তবে কত শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে সে বিষয়ে এখনও আর কি জানানো হয়নি। তো আজকে যে আপডেটটা দিয়েছে এটা হচ্ছে, এই আপডেটটা ছিল হচ্ছে আপনাদেরকে যেটা দেখাচ্ছি, অর্থাৎ মহার্ঘ ভাতা কত শতাংশ প্রদান করবে। অর্থাৎ এখানে রোববার এটা আর কি যে বিষয়টা দেখতে পাচ্ছেন 9 ফেব্রুয়ারি 2025 আর কি রোববার আর কি এই আপডেটটি আর কি দিয়েছে। আর কি এই আপডেটটি হচ্ছে নেওয়া হয়েছে 10 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখের, অর্থাৎ কত শতাংশ দেবে সে বিষয়টা তারা উল্লেখ করেছে। তো এখন মহার্ঘ ভাতা সম্পর্কে যে কথাটা বলেন অর্থাৎ প্রধান উপদেষ্টা, তো বলেছেন যে সরকারি কর্মকর্তা কর্মচারী মহার্ঘ ভাতা বিষয়ে এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। তিনি বলেন, এখনও সরকারি কর্মকর্তা কর্মচারী মহার্ঘ ভাতার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়নি। সরকারের আয় ব্যয় ব্যালেন্স করতে হয়। রোববার 9 ফেব্রুয়ারি সচিবালয় বিডে কর্মরত সাংবাদিকদের সংগঠনের বাংলাদেশ সেক্রেটারিয়েট রিপোর্টস ফোরামের BSFRF আয়োজিত দেশের অর্থনীতি রেমিট্যান্সের ভূমিকা বিষয়ক মত বিনিময় সভায় তিনি একথা বলেন। তিনি বলেন, আন্তর্জাতিক মুদ্রা তহবিলে সব শর্ত মানা হয় না, এজন্যই অনেক সময় বলা হয় IMF এর শর্ত ফেল করেছে বাংলাদেশ। শিক্ষকদের জন্য আগামী বাজেটে কিছু করার চেষ্টা করেছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। তিনি বলেন, আমরা দেখেছি আগামী বাজেটে তাদের জন্য কি করা যায় চেষ্টা করে যাচ্ছি। প্রবাসীদের উদ্দেশ্যে ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বলেন, রেমিটেন্স সরাসরি না পেয়ে হুন্ডিতে পাঠানো হলে সরকারি রিজার্ভের টাকা যুক্ত হয় না, এটি হচ্ছে নেতিবাচক দিক। আর এটা হচ্ছে আমাদের দেশের যারা প্রবাসী কর্মী তারা অধিকাংশ অদক্ষ, কিন্তু ভারত, শ্রীলঙ্কা বিভিন্ন দেশের প্রবাসীরা কর্মী দক্ষ ও তারা লেখাপড়া করে যায়। এখন করে যায়। এখান থেকে দক্ষ কর্মী পাঠানোর উপরে জোর দিতে হবে। শিক্ষকদের জন্য আগামী বাজেটে কিছু করার চেষ্টা করছেন বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ। রোববার ৯ ফেব্রুয়ারি সচিবালয় বিটে কর্মরত সাংবাদিকদের সংগঠনের বাংলাদেশ সেক্রেটারি রিপোর্ট ফোরামে আয়োজিত দেশের অর্থনৈতিক রেমিটেন্স ভূমিকা বিষয়ক মত বিনিময় সভায় তিনি এই কথা বলেন। শিক্ষকদের দাবির বিষয়ে এক প্রশ্নের জবাব দিলেন সালেহ উদ্দিন আহমেদ। আমরা দেখেছি আগামী বাজেটে তাদের জন্য কি করা যায় চেষ্টা করে যাচ্ছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত মহার্ঘ ভাতা অর্থাৎ চাকরির ক্ষেত্রে মহার্ঘ ভাতা কত হবে সেই বিষয়টা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব, অর্থাৎ জব সংক্রান্ত। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।